মাত্র 2 থেকে 3টি উপকরণ দিয়ে তৈরি এই রেসিপিটি একবার এভাবে বানিয়ে খেলে সারা জীবন এর স্বাদ মুখে লেগে থাকবে। একদম নরম তুলোর মতো মুখে দিলেই পুরো গলে যাবে। একবার বানিয়ে স্টোর করে রাখতে পারবেন বেশ কয়েকদিন ধরে। আর এগুলো তৈরির জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি একটা তাল। বর্ষার দিন পাকা তাল কিন্তু সবার ঘরে ঘরে। এই তালটা এবার আমি ভেঙে নেব। আর এই তাল দিয়েই আজকের রেসিপিটি আমি তৈরি করছি, তবে একদম ভিন্ন স্বাদের আর ভিন্ন ধরনের, দেখলেই মনে হবে খেয়ে নেই। এবারে তালের খোসাটা এখান থেকে আমি ছাড়িয়ে নেব। তালটা প্রথমে ভেঙে নিয়ে তারপরে খোসা ছাড়াচ্ছি, এতে সুবিধা হবে। বাকি তালের গোল্লাগুলো থেকেও একইভাবে আমি তালের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার এখানে একটা ঝুড়ি নিয়ে নিয়েছি। এই ঝুড়িগুলো দিয়ে তালের খাত খুব ভালোভাবে বের হয়। আর বাকি তালের গোল্লাগুলো থেকেও আমি একইভাবে এখান থেকে তালের কাত বের করে নিয়েছি। এই দেখুন, একটা তাল থেকে এতটা তালের কাত বার হয়েছে। এবারে এর থেকে কিছুটা তালের কাত তুলে নিয়ে আমি এই বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর এই কাতের মধ্যে কিন্তু কোনো আঁশ নেই, ঝুড়ি দিয়ে যেহেতু আমি ছেঁকে নিয়েছি সেজন্য এর মধ্যে কোনো আঁশ নেই। সম্পূর্ণ তালের কাতটা আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মেজারমেন্ট কাপের 1 কাপ মতো চিনি। তবে অবশ্যই চিনিটা এইভাবে গুঁড়ো করে নেবেন। এবার আমি এখানে কিছুটা গোলা দুধ নিয়ে নিয়েছি। এবার ওই কাপেরই হাফ কাপ পরিমাণ মতো গোলা দুধ আমি এর মধ্যে দিয়ে দেব। অবশ্যই কাপ মেপে এভাবে হাফ কাপ পরিমাণ মতো দেবেন। এবারে সব কিছু একসঙ্গে খুব ভালো করে এখানে আমি মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে সময় নিয়ে কিন্তু এই মিশ্রণটা তৈরি করে নিতে হবে, যাতে চিনিটাও খুব ভালোভাবে এর সাথে মিশে যায়। কিছুক্ষণ ধরে ভালো করে এই মিশ্রণটা আমি এখানে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব 2 চামচ মতো সাদা তেল। তেলটা আমি এই বাটির মধ্যে মাপ করে নিয়ে নিয়েছিলাম। তেলের সাথে এবার সমস্ত মিশ্রণটা আর একবার খুব ভালো করে মিশিয়ে দেব। যদি মনে করেন সব কটা উপকরণ তো একসঙ্গে দিয়ে দিলেই এভাবে মিশিয়ে নিলে হয়ে যায়, তবে কিন্তু সেভাবেও সুন্দর হয় না মিশ্রণটা। পরপর ধাপে ধাপে মিশালে কিন্তু সবচেয়ে ভালো হয়। এবারে এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণ মতো ময়দা। তবে ময়দাটা এখানে আমি চালনির সাহায্যে চেলে নেব।
এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আবার সব কিছু একসঙ্গে খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। যদি আপনারা মনে করেন এখানে ময়দার বদলে আটা দেবেন, তাহলে আটাও দিতে পারেন, তবে আটা দিলে স্বাদটা তত বেশি ভালো আসে না যতটা ময়দায় আসে। এবারে সব কিছু মিশ্রণটা খুব ভালো করে কিন্তু একসাথে মিশিয়ে নিতে হবে, নয়তো ময়দাটা কিন্তু ভালো করে মিশবে না, দলা দলা পাকিয়ে থাকবে। আর এখানে আমি কিন্তু কোনো জল ব্যবহার করিনি, সম্পূর্ণটাই কিন্তু দুধ আর তালের গোলা দিয়ে মেখে নিয়েছি। সম্পূর্ণ মিশ্রণটা এখানে একেবারে তৈরি হয়ে গেছে। এবারে সবশেষে এর মধ্যে একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এটা আমার মনে হলো তাই দিলাম, আপনারা নাও দিতে পারেন, কেননা তালের যে একটা সুন্দর মিষ্টি গন্ধ আছে সেটাই কিন্তু এই রেসিপিতে ভুর ভুর করে। সেজন্য এলাচের গুঁড়ো সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও পারেন। সমস্ত মিশ্রণটা ঠিক এরকম ঘনত্ব হবে, একেবারে ঘনও না আবার একেবারে পাতলাও না। এবারে এই মিশ্রণটা আমি এখান থেকে সরিয়ে রাখবো। এবার এখানে একটা স্টিলের চৌকো বক্স নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো পাত্রে কিংবা গোল যে কোনো বাটিতে এটা তৈরি করতে পারেন। এবারে এই বক্সের মধ্যে একটা সাদা কাগজ এইভাবে বসিয়ে দিলাম। সামান্য কিছুটা সাদা তেল দিয়ে খুব ভালোভাবে বক্সের গায়ে ব্রাশ করে নেব। এবারে এর মধ্যে আগে থাক থেকে বাটির মধ্যে যে মিশ্রণটা ছিল সেটা সম্পূর্ণটা দিয়ে দিলাম। আর দেখুন কত সুন্দর ব্যাটারটা তৈরি হয়েছে। ঘনত্বটা আশা করছি আপনারা দেখলেই বুঝতে পারছেন। এবারে বাটিটা খুব ভালো করে ট্যাপ ট্যাপ করে এই ব্যাটারটা বসিয়ে দেবো এর মধ্যে, যাতে কোথাও কোনো হাওয়া ভিতরে না ঢুকে থাকে। এবার এখানে ছোট্ট একটা কাজ আছে। আমি এখানে কিছুটা আমুলের গুঁড়ো দুধ ঘন করে গুলে নিয়েছি। এবারে এই ব্যাটারের ওপর থেকে সম্পূর্ণ দুধের গোলাটা ওপর থেকে এইভাবে দিয়ে দিলাম। আর একটা চামচের উল্টো পিঠ থেকে গোলা দুধটা এইভাবে ব্যাটারের উপরে খুব ভালোভাবে পাতিয়ে দিলাম। একদম হালকা হাতে কাজটা করবেন যেন ব্যাটারটা ঘেটে না যায়। ঠিক এইভাবে সমস্ত গোলা দুধটা বক্সের উপরে পাতিয়ে নিয়েছি। এবারে গ্যাসের চুলায় একটা কড়া বসিয়ে কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য খুব ভালোভাবে গরম করতে দিয়েছি। এর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। স্ট্যান্ডটা উল্টো করে দিলাম, কেননা সোজা করে দিলে খুব হাই হয়ে যাবে। এবার এর উপরে বক্সটা বসিয়ে দিলাম আর আবারও ঢাকনাটা লাগিয়ে দিলাম উপর থেকে।
এবারে গ্যাসের ফ্লেমটা প্রথম 5 মিনিট পুরো হাই ফ্লেমে রাখবেন, আর তারপর আর 20 মিনিট মতো একদম সিম আঁচে রেখে দেবেন। আর এই যে ছিদ্রটা আছে কড়াইয়ের ঢাকনার, এই ছিদ্রটা কিন্তু আমি একটা লঙ্কা দিয়ে পুরো ছিদ্রটা আটকে দিয়েছি। ঠিক 20 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। আর দেখুন কত সুন্দর এটা তৈরি হয়েছে। এই পিঠেটা এবার আমি এর থেকে নামিয়ে নেব। এই বক্সটা একটু ঠান্ডা হয়ে গেলে এবার এই পিঠেটা আমি বক্সের থেকে তুলে নেব। তবে তার আগে চাকু দিয়ে চার ধারটা এভাবে একটু ছাড়িয়ে নেবেন, তাহলে দেখবেন খুব সহজভাবে বক্স থেকে এটা বেরিয়ে আসবে। আর একদম কিন্তু নরম তুলতুলে এই পিঠেটা, দেখতেই পাচ্ছেন আমি চাকু দিয়ে ছাড়াচ্ছি কতটা নরম তুলতুলে। এবার একটা থালার উপরে এই বক্সটা আমি উল্টে দিলাম। একটু ঘা দিতেই দেখুন পুরো পিঠাটা কিন্তু এর উপরে পড়ে গেল। এবার আমি উল্টো পিঠ থেকে কাগজটা তুলে নিচ্ছি। কত সুন্দরভাবে দেখুন কাগজটা উঠে গেল, একটুকুও কিন্তু পুড়ে যায়নি বা জ্বলে যায়নি, আর কাগজটা কিন্তু এর গায়ে লেগেও যায়নি। আর দেখেছেন কতটা কিন্তু ফুলেও গেছে। আমি কিন্তু এখানে কোনো কিছু ব্যবহার করিনি, বেকিং সোডা না, বেকিং পাউডার না, ডিম না, টক দই না। তাছাড়াও কত সুন্দর দেখুন এই পিঠেটা হয়েছে। আর এত নরম হয়েছে যে আপনারা দেখলেই হয়তো বুঝতে পারছেন। এবার আমি এর মাঝ বরাবর এখান থেকে একটা ভাগ করে নিচ্ছি, কেননা এগুলো আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নেবো সেই জন্য। তালের এই নরম তুলতুলে পিঠেগুলো কিন্তু খেতে দারুণ মজার। যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা না খেয়েছেন তারা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। এত সুন্দর স্বাদ যে একবার বানালে মনে হবে যেন রোজ বানাই। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর colliner rannaghar যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজকের মতো রেসিপিটি এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একদিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।